আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ওনার এটা তিনতলা ফাউন্ডেশন, আসেন। তো আমরা এখানে কি কি কাজ করলাম, এখন এটার ফ্লোর ঢালাই হবে, ফ্লোর ঢালাই হবে। তো এই যে চার ইঞ্চি পাইপগুলো, একটা টয়লেট আছে এখানে, তো এই টয়লেটের লাইনগুলো টেনে ফেলছি। নিচের যে কাজগুলো আগে করা প্রয়োজন প্ল্যান অনুযায়ী, প্ল্যানের বাইরেও আমরা দুইটা বাথরুম বাড়তি করছি, সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। এখানেও দুইটা টয়লেট আছে, এই একটা, ওইটা হচ্ছে ভার্টিক্যাল লাইনের, এই একটা টয়লেট, এইটা এইখানে একটা, এখান থেকে পরবর্তী এটা এই ফ্লোর ঢালাইয়ের সাথে এটা বাড়বে, তখন ওয়েস্ট ওয়াটার এই সাইডে হবে, এই জন্য এটা এখন দিইনি, পরে কেটে নেব। তো ঠিক আছে, চলেন এখন ভিতরে যাই। এইখানে কিচেন আছে, মাঝখানে পার্টিশন, এই পাশে একটা কিচেন, এই পাশে একটা কিচেন, এটাও আমরা কাজ করে ফেলছি। তারপরে আপনার এই যে এই পাশে একটা টয়লেট, টোটাল টয়লেট হচ্ছে ষাটটা, ষাটটা টয়লেট টোটাল। এই যে এই রুমের জন্য একটা টয়লেট এখানে, এই পাশের জন্য একটা টয়লেট, এই দুটো হচ্ছে ভার্টিক্যাল লাইন উপরে ওঠার জন্য। তো এই এই টয়লেটটা আমার প্ল্যানে সাজেস্ট করা আর কি, যে দুইটা একটা ইউনিটে যদি দুইটা অ্যাটাচ টয়লেট থাকে, সেই ক্ষেত্রে হয় কি দুইটা ফ্যামিলি ইউজ করতে পারে, সেই ক্ষেত্রে ভালো হয়। আর বিল্ডিংয়ের কাজটা এখন চলমান আছে, উপরে দ্বিতীয় ছাদের কাজ চলতেছে। আর টয়লেটে যে এখানেও একটা আছে, এখানেও একটা, এই ইউনিটে দুইটা টয়লেট, ওই ইউনিটে তিনটা পড়ছে, উপরে যায় আবার তিনটা তিনটা থাকবে। আর এখানে এসে এই একটা টয়লেট, এটা হইতেছে আপনার, এটা গ্যারেজ। তো গ্যারেজের জন্য ভবিষ্যতে গ্যারেজ করুক না করুক, একজন কেয়ারটেকারও যদি রাখে তাহলে একটা টয়লেট একটা কিচেন প্রয়োজন আছে। তো এই গ্যাপটা বাড়তি ছিল, এই গ্যাপটাকে আমরা টয়লেট বানায় নিছি। এখানে বাইরে যথেষ্ট জায়গা আছে, এখানে ভবিষ্যতে একটা কিচেন হবে, ছোট্ট কিচেন। আর গাড়িও রাখতে পারবে, বা কেয়ারটেকারও যদি থাকে, গরু টরু যখন কুরবানি বা কিছু করলো তখন এই বাথরুমটাকে ব্যবহার করতে পারবে। তো এই হচ্ছে। আর আমরা এখন এই কাজটা নিচে সাইরা ফেললাম, পরবর্তী আমরা আপনার যে ইয়ার কাজ আছে, ছয় ইঞ্চি পাইপ আর ফিটিংস, সেটার আমরা পরবর্তী ধরবো। তো এখন যেহেতু ফ্লোর ঢালাই হবে, ফ্লোর ঢালাই দিয়ে এটা গাঁথনি করা হবে। গাঁথনি করার পরে যা দেরি আছে আমাদের, আরও একটু সময় লাগবে, তো এই কাজগুলো হয়ে নেই। তো আজকের মতো এখান থেকে বিদায় নেই। ভালো থাকবেন সবাই। আজকেই বিদায় নিচ্ছি, ঢাকায় চলে যাব আজকেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।